প্রিয় দর্শক, আপনারা যে বইটি দেখতেছেন এই বইটির নাম হচ্ছে কোকা পন্ডিত, প্রাচীনকালের একটি কোকা পন্ডিত বই। তো যারা এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই বইয়ের পিডিএফ ফাইলটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা এই বইয়ের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, আপনারা দেখুন, এই বইয়ের পৃষ্ঠা হচ্ছে 76 পৃষ্ঠা। বইটির নাম হচ্ছে কোকা পন্ডিত, প্রাচীনকালের একটি বই। তো এই বই দিয়ে আপনারা জাদুর গুণ কাটতে পারবেন, তারপর বিচ্ছেদ করার মন্ত্র পেয়ে যাবেন, বিচ্ছেদের নকশা পেয়ে যাবেন, শত্রুকে পেটের রোগে আক্রান্ত করার নকশা পেয়ে যাবেন, কাউকে বাড়ি থেকে বিতাড়িত করতে হলে নকশা পেয়ে যাবেন, শত্রুকে বান মারার নকশা পেয়ে যাবেন, প্রেমিক প্রেমিকার বিচ্ছেদ করার নকশা, চালানি নকশা পেয়ে যাবেন, বশীকরণের কোকা পন্ডিত নকশা পেয়ে যাবেন, ঘর বাড়ি বন্ধ করার নকশা পেয়ে যাবেন, সর্প চালান করার নকশা পেয়ে যাবেন, মানুষকে নষ্ট করার নকশা পেয়ে যাবেন, স্বামী স্ত্রী মিলনের জন্য নকশা পেয়ে যাবেন। তো যারা বাংলাদেশ থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, আপনারা বাংলাদেশ থেকেও এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে। বান চালান দেওয়ার শত্রুর উপর নকশা পেয়ে যাবেন, দুজনের মধ্যে মহব্বতের নকশা পেয়ে যাবেন, আগুন বান পেয়ে যাবেন, মানুষকে দূর হতে আনার নকশা পেয়ে যাবেন, কোনো জালেম শত্রুকে ধ্বংস করার নকশা পেয়ে যাবেন, মানুষকে নষ্ট করার নকশা পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আপনারা যে পিডিএফটি দেখতেছেন এই পিডিএফটির নাম হচ্ছে কোকা পন্ডিত, প্রাচীনকালের একটি পিডিএফ ফাইল। তো যারা পুরাতন পিডিএফ ফাইল খুঁজছেন বা গুরুত্বপূর্ণ পিডিএফ ফাইল খুঁজছেন, তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি পিডিএফ ফাইল। এই পিডিএফ ফাইল দিয়ে আপনারা শক্তিশালী কাজ করতে পারবেন বশীকরণ বিচ্ছেদ সহকারে। এছাড়া আপনারা যদি আমাদের কাছ থেকে অন্য পিডিএফ নিতে চান, আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে অন্য যে কোনো পিডিএফ, যেমন বাংলা, উর্দু, হিন্দি, নাগরি, ফার্সি, মিশরি সহকারে সব ধরনের পিডিএফ ফাইল আমাদের কাছে রয়েছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে যে কোনো ধরনের পিডিএফ ফাইল আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এ পর্যন্ত বিদায় নিচ্ছি।